আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে এসএসসি পরীক্ষা দিলা, অর্থাৎ 12 তারিখে ফল প্রকাশের পর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে আর কলেজে কবে থেকে আমরা ভর্তি হতে পারবো, কাদের এবার রেজাল্ট পরিবর্তন হবে, রেজাল্ট পরিবর্তন হবে কবে থেকে আমরা কলেজে ভর্তি হতে পারবো, A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, এখানে হচ্ছে ডেইলি ক্যাম্পাস নিউজে একটা প্রকাশ করছিল হচ্ছে পত্রিকায়। এটা হচ্ছে প্রকাশকাল হচ্ছে 19শে মে 2024। তো এখানে বলছে যে এসএসসি ফল পুনর্নিরীক্ষণ জানা গেল, রেজাল্ট কবে দিবে, অর্থাৎ একজ্যাক্টলি সময় জানা গেল। তো এখানে বলছে যে গত রবিবার 12 মে চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। এবছর 9টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডের পাশের হার হচ্ছে 83.07%। প্রতিবারের মতো এবারও প্রকাশিত ফলাফলের মধ্যে কাঙ্ক্ষিত ফল না পেয়ে সে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন। এ প্রক্রিয়া শেষ হচ্ছে আজ। এবছর ফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট কবে জানা যাবে এমন প্রশ্নের উত্তরে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তমন কুমার the daily ক্যাম্পাসে জানান, আর নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশে 30 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ থেকে হচ্ছে তারা এক মাস বা হচ্ছে 30 দিনের মধ্যে তারা বোর্ড চ্যালেঞ্জের একজ্যাক্টলি রেজাল্ট আর দিয়ে দিবে। সেক্ষেত্রে তারা একটা সম্ভবত ডেট দিয়েছে, সেক্ষেত্রে আগামী জুন মাসে 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীরা ফল জানতে পারবে। অর্থাৎ দেখো, এখানে হচ্ছে 11 থেকে 12 তারিখের মধ্যে হচ্ছে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের ফল জানতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের এক্স্যাক্টলি 11 তারিখে রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জে দিয়ে দিবে, কেননা হচ্ছে 12 তারিখে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের পরিবর্তন হবে রেজাল্ট, তারা কিন্তু 12 তারিখে হচ্ছে কলেজে ভর্তি হইতে পারবা। এক্ষেত্রে কিন্তু 12 তারিখে হচ্ছে কলেজের কাঙ্ক্ষিত হচ্ছে যে কাজগুলা রয়েছে এই 12 তারিখে সেটা হবে। এক্ষেত্রে তোমাদের হচ্ছে 11 তারিখে রেজাল্ট দিবে। 12 তারিখে হচ্ছে কলেজের কাজ, তোমরা যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমরা সেটা কিন্তু 12 তারিখে কিন্তু তোমরা হচ্ছে কলেজে ভর্তি হইতে পারবা। এবং 12 তারিখে হচ্ছে কলেজের তাদের হচ্ছে বিভিন্ন কাজ থাকে, যার কারণে হচ্ছে এক্স্যাক্টলি হচ্ছে 11 তারিখেই হচ্ছে তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের হচ্ছে রেজাল্ট প্রকাশ করবে। তিনি আরও বলেন, পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি করা হবে না, অর্থাৎ তোমাদের হচ্ছে 11 তারিখেই এক্স্যাক্টলি রেজাল্ট দিয়ে দিবে, এর সময় কিন্তু আর বেশি বাড়া হবে না। রবিবার রাত 11টায় 59 মিনিট পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ফল নিরীক্ষণের প্রতি পত্রের জন্য আবেদন ফি এত টাকা হচ্ছে ধরা হয়েছে। অর্থাৎ হচ্ছে 19 তারিখ রাত হচ্ছে 11টায় 59 মিনিট পর্যন্ত হচ্ছে তোমরা বোর্ডে আবেদন করতে পারবে, অর্থাৎ এরপর কিন্তু আবেদন করতে পারবে না। 20 তারিখ থেকে তোমাদের শিক্ষা বোর্ডে খাতা দেখা শুরু হবে এবং এটা চলবে হচ্ছে এক মাস, আর পরে তোমাদের হচ্ছে রেজাল্ট বের হয়ে যাবে। যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমরা যেই রকমভাবে এসএসসি ওয়েবসাইটে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখছো সেই রকমভাবে দেখলেই তোমাদের হচ্ছে রেজাল্ট বের হয়ে যাবে। আর তোমরা যারা রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না, বা হচ্ছে যাদেরও হয়নি বা যাদের হয়েছে, তোমরা যে কন্ট্রাক্ট নাম্বার দিছো সেই কন্ট্রাক্ট নাম্বার থেকে তোমাদের কিন্তু শিক্ষা বোর্ড থেকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না। তোমরা এই SMS মাধ্যমে জানতে পারবা যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না। তোমরা এসএসসিতে যেভাবে হচ্ছে ওয়েবসাইটে বা SMS-এ শিক্ষা বোর্ডে হচ্ছে ডায়াল করে দেখছিলা বা হচ্ছে শিক্ষা বোর্ডে ওয়েবসাইটে যে রেজাল্ট দেখছিলা সেরকমভাবেও কিন্তু রেজাল্ট দেখতে পারবা। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। এরকমই নতুন নতুন আপডেট এবং শিক্ষামূলক এবং হচ্ছে পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ যাবতীয় তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে অবশ্যই থাকবা।